Passement de jambes, crochet à gauche, à droite.
हम मैंने पटाई तेरी छोरी का लेसी, हम नीरज चोपड़ा तू है लियोनल मेसी।
আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো ফুটবল প্লেয়ারদের নিয়ে জনপ্রিয় গান। হ্যাঁ, আজকে দেখাবো কোন প্লেয়ারকে নিয়ে সবচেয়ে বেশি সুন্দর গান গাওয়া হয়েছে।
Six different teams in Champions League.
আচ্ছা, আপনার কি মনে হয় কোপা এবং ইউরোতে কোন দল চ্যাম্পিয়ন হবে? হ্যাঁ, আপনার প্রেডিকশন হলেই ভাগ্যবান পাবেন আকর্ষণীয় পুরস্কার। তো চলুন এবার শুরু করা যাক।
Passement de jambes, crochet à gauche, à droite. Kylian Mbappé. Accélération.
হ্যাঁ, এটি হলো কিলিয়ান এমবাপ্পের গান। এই গান শোনেন নাই এমন লোক কমই আছে।
Passement de jambes, crochet à gauche, à droite. Kylian Mbappé.
এই গানটা হলো ব্র্যাগার ডিমের, যেটা ফ্রান্সের ফুটবলারদের নিয়ে গাওয়া গান। সো গাইস, এরপর হচ্ছে নরওয়ের আর্লিং হল্যান্ড। এই প্লেয়ারটা এমন একটা দেশে পড়ছে যে দেশ কিনা বিশ্বকাপ খেলতে পারে না। হ্যাঁ, এই গানটি তাকে নিয়েই গাওয়া, because of সে ম্যানসিটির হয়ে ম্যানসিটিকে এত কিছু এনে দিয়েছে, যার ফলে তার অর্জন নিয়ে ম্যানসিটি তার গান তৈরি করেছে। সো গাইস, তারপর সে জালাতান ইব্রাহিমোভিচের গান। গানের সুর কিন্তু ভালোই লাগলো।
I was started in the street. Over six different teams in Champions.
আচ্ছা, জালাতান বেশি গারতারা নাকি ডিপল, কমেন্টে জানাবেন। সো গাইস, তারপর সে ব্রাজিলিয়ান লুকাস পাকোয়েতা। এই ব্যাটার নামে ফংসং বের হয়েছে।
Jogadinha do Paquetá. Jogadinha do Paquetá.
আর হ্যাঁ, ব্রাজিলিয়ান ফং মানে অস্থির, আর তার সাথে যদি থাকে সাম্বা ডান্স তাহলে তো কথাই নেই।
Do bonde do bonde do bonde do bonde do baile, bonde do bonde do bonde do bonde do bonde do bonde do baile.
So guys, এরপর সে কলি এবং এলবির গান গ্যাংস্টার প্যারাডাইস। এত বড় একটা গান হ্যারি মাগুয়ারের সাথে মেশাপ হয়েছে।
Harry Maguire.
So guys, এরপর সে কারিম বেনজেমাকে নিয়ে বানানো গান
Karim Benzema. Karim Benzema.
Christmas উপলক্ষে গানটি করিম বেনজেমার জন্য উপহার ছিল। আচ্ছা, পরবর্তী প্লেয়ারে যাওয়ার আগে আপনাকে তিনটি ডান্স দেখাবো, বলবেন কার ডান্স বেশি সুন্দর। চলুন তাহলে প্রথমে নেইমার, এবার চলুন রোনাল্ডো, চলুন এবার মেসি।
Arriba, arriba la banda, arriba, arriba, arriba la banda.
এখন বলেন কারটা বেশি মজা ছিল। সো এবার চলুন ফ্রান্সের ফুটবলার এনগুলো কান্তের গান শুনে আসি।
N'Golo, N'Golo, Kanté, Maestro Kimpembe, Kimpembe.
গানের নাম রামেনেস, গানের ভিউ পাঁচশো পঞ্চাশ মিলিয়ন।
N'Golo, N'Golo, Comment il s'appelle?
মানে এই গানটি ব্র্যাগার টিম গেয়েছেন দুই হাজার আঠারো সালে ফ্রান্স চ্যাম্পিয়ন হওয়ার পর সব প্লেয়ারদের জন্য। গানটি কিন্তু খুবই চমৎকার, প্রতিটি নামে নামে পয়েন্ট।
Antoine Griezmann, penalty, on est ensemble.
এখানে গেছে এরপর লিওনেল মেসিকে নিয়ে গাওয়া র্যাপ গান।
मैंने पटाई तेरी छोरी का लेसी, मैं नीरज चोपड़ा तू है लियोनेल मेसी।
গানটি গেছেন এডিনগর, গানের নাম কালিশিসে। এই গানটিতে কত ইন্টারেস্টিং শর্ট ভিডিও তৈরি হয় তা আপনারা সকলেই দেখেছেন।
कोई मुफ्त में भी दे तो मत लेना, दिल अभी और सस्ते होंगे।
तू है जेंटलमैन हम।
এছাড়া কিং মেসি নামে ইংরেজি গানও রয়েছে।
I just wanna play football like King Messi.
আচ্ছা, আপনি কি সেশনাল ফ্যান নাকি অল টাইম ফ্যান? কমেন্টে জানাবেন। আর আপনার পছন্দের ক্লাবের নাম কি সেটা জানাবেন। আমি কিন্তু বার্সেলোনার ফ্যান, রিয়াল মাদ্রিদ এবার বার্সেলোনার সাথে হারবে। তো গাইস, এরপর সাইলেন্ট কিলার ডিমারিয়াকে নিয়ে গাওয়া গান।
Non mi importa se mi muore la zia, basta che Max Allegri mi schiera Di Maria.
বিশেষ করে আমার কাছে ডিমারিয়াকে অনেক ভালো লাগে। এইদিকে রোনাল্ডোকে নিয়ে গান হবে না তা কি হয়? গানের নাম ওপেন it, গানটি গেছেন মিগুইস। আচ্ছা, এখানে কার হেয়ার স্টাইল সেরা কমেন্টে জানাবেন। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, মন থেকে বলবেন, এবার কি রোনাল্ডো কাপ জিততে পারবে? আসলে রোনাল্ডোর একটা কাপ জিতা প্রয়োজন, খুবই প্রয়োজন। আমি চাই এদিকে ইউরো পর্তুগাল জিতুক, এরপর কোপা আমেরিকা আর্জেন্টিনা জিতুক, তখন আবার ফিনালিসিমায় মেসি এবং রোনাল্ডোকে একসাথে দেখা যাবে। তো যাই হোক, বেশি কথা না। তারপর হচ্ছে নেইমার। নেইমারকে নিয়ে কি বলবো সেটা তো আপনারাই জানেন, তার গান কোনটি।
Eu parado no bailão.
আপনারা অনেকে ইউরো কোপা আমেরিকা নিয়ে অফিসিয়াল গানগুলো শুনতে চান, তো যাই আজকে সেটা দেখাবো। প্রথমে দেখা ইউরোর গান।
We're in this together. Hear our hearts.
হ্যাঁ, এই গানটির ভিউ রয়েছে তিনশো মিলিয়নের বেশি, যা বিশ্বকাপের চেয়ে কম নয়। হ্যাঁ, এই গানটি দুই হাজার ষোলো সালে ইউরোর। গানের নাম this one's for you. গানটি গেয়েছেন সুইডিশ জারা লারসন এবং ফ্রান্সের জনপ্রিয় গায়ক ডেভিড গোটা।
We were born to fly, so let's keep living till it all falls down.
Copa আমেরিকাতেও কিন্তু দামি শিল্পী ছিল, যে কোপার লেগা সুপারস্টার গান তৈরি করছে।
We will be superstars, superstars, you and I.
হ্যাঁ, এই গানটি গেছেন বেকি জি এবং পিটবুল। সুপারস্টার গানের ভিউ রয়েছে তেইশ মিলিয়ন। পিটবুল কিন্তু বিশ্বকাপের গানও গেয়েছিলেন।
One night, watch the world unite. Two sides, one fight, and a million nights.
এখন বলেন কোপা সেরা নাকি ইউরো সেরা? সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের চারপাশ।